আপনাদের একটা কথা না বললেই নয়, আমি আসছিলাম টাঙ্গাইল জেলাতে, বাসা খানপুর জামাইপাড়াতে হ্যাচারির কিছুটা প্রতিবেদন তৈরি করতে আসছিলাম। হঠাৎ করে একটা মানুষের সাথে আমার দেখা, তারপর আপনারা তাকে চেনেন, তার চ্যানেল আছে কৃষি প্রতিদিন, আমি তারই ছোট ভাই। তো ভাইয়ের সাথে আমি কিছু কথা বলবো, আমাকে ঘিরে কিছু কথা বলবেন, সে কথাগুলো অবশ্যই আপনাদের সামনে শেয়ার করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো লাগলো আপনার সাথে আমার দেখা হয়ে, মানে অনেক হয়তো ফোন আলাপ হয়েছে, কথা হয়েছে, আপনার সাথে দেখা হওয়ার পর আমার খুব ভালো লাগলো।
জি
তো আমি ইউটিউব জগতে আছি বা ইউটিউবে কাজ করে থাকি, বিভিন্ন জেলায় যায় প্রতিবেদন তৈরি করে থাকি। তো আমার বিষয়ে আপনি কিছু দর্শকদের উদ্দেশ্যে বলবেন আর কি।
জি, দর্শক ভাইরা আসসালামু আলাইকুম। আমিও কৃষিভিত্তিক ইউটিউব পরিচালনা করি, উনিও কৃষিভিত্তিক ইউটিউব পরিচালনা করে আসছেন। তার মধ্যে থেকে আমিও হাঁসকে বেছে নিয়েছি, উনিও হাঁসকে বেছে নিয়েছেন। আমরা কাজকর্ম করে যাচ্ছি, সেদিক থেকে ওনার সাথে আমার সুসম্পর্ক আছে, আগামী তো সেই সুসম্পর্ক বজায় থাকবে ইনশাল্লাহ। তো আমরা এই উত্তরা উত্তর আমাদের এই সম্পর্কটাকে বজায় রাখার জন্য আজকে ওনার সাথে আমার দেখা হওয়ার প্রেক্ষিতে ওনার সম্বন্ধে যে দুই একটি কথা বলার জন্য উনি আমাকে বলেছেন, সে দুই একটি কথার মধ্যে আমি ওনার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ওনার চ্যানেলটি যাতে বড় থেকে আরও অনেক বড় হয় সে দোয়া করছি। আমরা যারা হাঁসের খামার করেছি বা হাঁসের খামার দিব বলে চিন্তা ভাবনা করছি, যারা অনেকেই প্রবাসে বসবাস করেন, প্রবাসে বসে থেকেই যে আমরা চিন্তা ভাবনা করছি বাংলাদেশে একটা হাঁসের খামার দেওয়ার জন্য, এই বিষয় নিয়ে ওনার অনেকগুলি প্রতিবেদন আছে, আমারও কিছু না কিছু প্রতিবেদন আছে, যাতে করে আমরা হাঁসের খামার নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। তো এই সম্পর্কিত তথ্যের মধ্যে আমি ফাঁকি দিয়ে প্রবাসীদের জন্য একটা রিকোয়েস্ট নিয়ে আসছি। সে প্রবাসীদের জন্য বলবো, আপনারা বিদেশে বসে থেকে বাংলাদেশে কেউ টাকা পাঠিয়ে হাঁস ক্রয় করবেন না, তাহলে আপনার প্রতারণার শিকার হতে পারেন বা প্রতারণার শিকার হওয়ার সংখ্যাটা বেশি থাকে। তো এদিক থেকে সব ভাইয়েরা আপনারা ভালো বুঝেন, আমাদের চেয়ে অনেক জ্ঞানী গুণী বুদ্ধিসম্পন্ন আপনারা মানুষ। আমাদের এই ছোট ভাইদের কথাগুলি একটু মনে রাখবেন। আমরা দুইটি চ্যানেল মিলিয়ে আপনাদের সামনে এই কথাগুলো উপস্থাপন করলাম। সেই কথাগুলি শুধু আমি মুখ দিয়ে বলছি, কিন্তু সেই কথাগুলো আমার না, আমার সাথে সাথে আমার কৃষি প্রতিদিনের পাশাপাশি কৃষি কথা যে চ্যানেলটি আছে এরশাদ সাহেবের কথাও একই কথা। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা চাই আপনারা যাতে কোনো প্রতারণার শিকার না হন। আর আমাদের এরশাদ ভাইয়ের কথা যদি আমাদেরকে বলতে হয়, উনি সুন্দর উপস্থাপনা করেন। উনি যেই সকল ভিডিওগুলো তৈরি করেছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, ওনার ভিডিওগুলো আপনারা দেখবেন, ওনার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যদি মনে চায় আমারটাও সাবস্ক্রাইব করে রাখবেন।
তার পাশাপাশি আমাকে রাখবেন, এটা হচ্ছে আমার কথা। আমার বড় ভাই সে সামনে যাবে, আমি ছোট ভাই। তারপরেও আমি চাই যে ভাই আপনার হাতটা যেন আমার মাথায় থাকেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভবিষ্যতে সুন্দরভাবে করতে পারি।
অবশ্যই উনি যে কথাগুলি বলেন সে কথার প্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই। আসলে মানুষ চলা মাত্রই ভুল ত্রুটি হতে পারে। আমি রাস্তা দিয়ে হাঁটলেই বরং ওস্তা খাওয়া ভয় থাকে, ভাত খেলেই বরং আমার ভাত পড়ার সম্ভাবনা থাকে। ভাত যদি না খাই, রাস্তা দিয়ে যদি না হাঁটি, তাহলে ভাত পড়ারও সম্ভাবনা থাকবে না, উষ্টা খাওয়ার বা পায়ে ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
যতগুলি বাদ পড়বে তা আমরা কুড়িয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করব। রাস্তা বাধা আসবে, সে বাধাকে অতিক্রম করেই আমরা রাস্তা চলাফেরা করার চেষ্টা করব। তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ আমাদের আরও সুগম হয়ে যাবে। আর ছোট ভাইয়েরা অন্যায় করবে, সময়ের জন্য হয়তো মানুষ বড় ভাইয়েরা বাংলাদেশের যে প্রান্তেই হোক, যার মধ্যেই হোক না কেন, সাময়িক হয়তো তাদের মনে কষ্ট থাকতে পারে, পরক্ষণে কিন্তু বড় ভাই ছোট ভাইয়ের কথা যখন মাথায় আসবে, ছোট ভাই আমারই তো ছোট ভাই, সব শেষ হয়ে যায়। এই সম্পর্কিত কোনো তথ্য আমার ভিতরে বাইরে কখনো কোনো কিছু ছিল না, নাই। তো আমি সবসময় চাই কৃষি কথা ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু দেখবেন, উনি কি বলতে চাচ্ছেন, কোন জিনিসটি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাচ্ছেন, সেই জিনিসগুলি নিয়ে ওনার যে বিভিন্ন প্রতিবেদন আছে সেই প্রতিবেদনগুলো আপনারা দেখবেন।
প্রিয় দর্শক, আমাদের সিনিয়র ভাই, যিনি অনেক অনেক দিন ধরে ইউটিউবে জগতে আছেন, ইউটিউবে কাজ করে আসছেন। তো আমি কিন্তু ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখেই কিন্তু আমার মনে অনুপ্রাণিত হয়েছে যে আসলে আমি একটা চ্যানেল করি, সেখানে বিভিন্ন ভিডিও তৈরি করব শুধু মানুষের সুফলের জন্য বা মানুষের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। সেক্ষেত্রে ভাই খামার বিষয় বা কৃষি বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরে থাকে, পাশাপাশি তাকে দেখেই কিন্তু আমার শেখা। তাই স্যালুট জানাই সেই কৃষি প্রতিদিনের চ্যানেলের মোহাম্মদ রানা হামিদ ভাইকে।
সব শেষে সকল দর্শকদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরিশেষে আবারও কৃষি কথার চ্যানেলের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।